ফরিদপুরে একটা মাজারের আড়ালে মুসলিম নারীদের খ্রিস্টান ধর্মের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, এ ব্যাপারে আপনাদের মতামত কি? হ্যাঁ, এ ব্যাপারে আমরা একটা নিউজ আমরাও চোখের সামনে পড়েছে। আসলে বাংলাদেশে তো অনেকদিন ধরে, বিশেষ করে পাহাড়ি অঞ্চলে এই কাজগুলি চলছে অনেকদিন ধরেই। টাকা পয়সার লোভ দিয়ে দরিদ্র মুসলিমদেরকে খ্রিস্টান বানানোর চেষ্টা করা হচ্ছে। এ ধরনের কাজ যদি হয়ে থাকে তাহলে আমি প্রথমত সরকারকে বলবো আপনারা ব্যবস্থা গ্রহণ করবেন, প্রত্যেকে তার ধর্মের গুণাবলী বর্ণনা করুক ওপেন, কিন্তু গোপনে টাকা দিয়ে, গোপনে বিপদে ফেলে, চাপ দিয়ে, প্রেশারাইজ করে, লোভ দিয়ে ধর্ম থেকে দূরে সরিয়ে নিয়ে অন্য ধর্মে ধর্মান্তরিত করে ফেলা, এই কাজগুলি যদি হয়ে থাকে এটা সম্পূর্ণভাবে অবৈধ অনৈতিক কাজ। এই কাজ এদেশে হতে দেওয়া যায় না। এটা আমি সরকারকে অনুরোধ করবো, আপনারা খুব কঠোরভাবে এই বিষয়গুলি দমন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।